হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এবার পুজোয় 3 নম্বর বড় সিনেমা Shastri, তার ট্রেলার বেরিয়ে গেছে এবং এইবার মনে হচ্ছে পুজোর লড়াইটা হাড্ডাহাড্ডি হতে চলেছে। টেক্কা এবং বহুরূপীকে কিন্তু সমানভাবে টেক্কা দিতে চলেছে Shastri. কেমন হলো ট্রেলারটা? এক কথায় জাস্ট আউটস্ট্যান্ডিং। অনেক কিছু পজিটিভ দিক আছে, একটা নেগেটিভ দিকও আছে, যেই নেগেটিভ দিকটা আমি আশা করিনি। সেটা কি দেখুন পুরো ভিডিওটা। ফার্স্টে এর গল্পটা বলিনি। এটা একটা মানুষের গল্প, Mithun Chakraborty। যেই মানুষটা ভাগ্যে বিশ্বাস করে, জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করে এবং যে যা বলে সে সবকিছু করে, মানে লটারি, আংটি পরা, সবকিছু মোটামুটি করছে তার ভাগ্য পরিবর্তনের জন্য, কিন্তু তার ভাগ্য পরিবর্তন হয় না। একদিন সে রেগে যায় এবং ভগবানকে গিয়ে বলে, তুমি তো আমার ভাগ্য পরিবর্তন করলে না, এবার আমি আমার ভাগ্য নিজেই পরিবর্তন করবো। তারপর সে নিজে এই জ্যোতিষশাস্ত্রের প্রফেশনে নেমে যায়। তারপরে তার লাইফের সাথে কি হয়, বাকি লোকরা তার লাইফকে কিভাবে এফেক্ট করছে, তাকে কিভাবে আটকাতে চাইছে, এই সব কিছু নিয়ে গোটা সিনেমাটা হতে চলেছে। এবার যদি এই ট্রেলারটার মধ্যে আমি পজিটিভ দিকগুলোতে আসি, ফার্স্টে যেটা আপনি দেখতে পাচ্ছেন, এই স্কেলটা ভালো, বড় স্কেলে যে শ্যুট করা, সস্তাভাবে শ্যুট করা না, সেটা আপনি বুঝতে পারছেন। বড় বড় স্টার কাস্ট আছে এবং এখানে কে নেই, এখানে Mithun Chakraborty, রনিদা, দেবশ্রী রায়, কৌশিক দা, আমাদের শাশ্বত দা, এখানে অনির্বাণ, আমাদের একেনবাবু, সোহম, তারপর আমাদের কাঞ্চন, কে নেই, অম্বরীশ দা, এখানে কে নেই, বিশাল বড় স্টার কাস্ট নিয়ে এবং প্রত্যেকে এখানে ভালো অভিনয় করে এবং প্রত্যেকের অভিনয় এখানে দেখার মতো হবে, সেটা আপনি ট্রেলার দেখে বুঝতে পারছেন। এবং এই ডাইরেক্টর প্রত্যেককে কীভাবে ইউজ করে, প্রত্যেকে বড় অ্যাক্টর, এদেরকে কীভাবে ইউজ করে, কাকে কতটা রোল দেয়, কাদের রোলটাকে কীভাবে জাস্টিফিকেশন দেয়, সেই জিনিসটা দেখার মতো বিষয় হবে। এবং সেখানে কিন্তু বেশ ভালো লাগছে, প্রত্যেকের কাস্টিং ভালো হয়েছে, তাদেরকে কীভাবে ইউজ করে সেটা দেখার। স্ক্রিন প্লে রাইটিং করে চরিত্রদা, স্ক্রিন প্লে তো মুভি দেখলেই বলা যাবে, তার আগে তো এটা নিয়ে কথা বলার কোনো মানে হয় না। দেখা যাক এদেরকে কতটা কিভাবে রোল দেয়, এই এত বড় বড় লোকদেরকে কিভাবে জাস্টিফাই করে। তো এখানে স্কেলটা বড়, বড় বড় কাস্টকে নিয়ে এখানে করা হয়েছে, সেটা ভালো লাগছে। কমেডিটা ভিজিবল। এখানে আপনি যদি দেখেন কাস্টিংয়ে যতজন লোক আছে, মানে মিঠুন দা থেকে শুরু করে শাশ্বত দা, সোহম, প্রত্যেকে কিন্তু এখানে কমেডি ভালো করতে পারে। আমাদের একেনবাবু, অনির্বাণ, অম্বরীশ দা, প্রত্যেকে কমেডি ভালো করতে পারে এবং এই ট্রেলারে কমেডিটা ভিজিবল। একটা জায়গায় মিঠুন দা হাত দেখাচ্ছে, হাতে কাগে হেগে দেবে, বলছে এ বাবা এত কাগে হেগে দিল না, এটা ভগবান ওপর থেকে আশীর্বাদ করেছে, পয়সা দাও। এইরকম যে কিছু কমেডি সিকোয়েন্স আছে ওটা ভালো। রনিদা যখন আসছে তার এন্ট্রিটা খুব ভালো, মিঠুন তার এন্ট্রিটা খুব ভালো হয়েছে। প্রত্যেকের এখানে যে মানে কেমিস্ট্রিটা, তাদের কেমিস্ট্রিটা দেখতে ভালো লাগছে। এখানে বিজিএমটা ভালো, হ্যাঁ বিজিএমটা ওই বোম সত্যান্বেষী, ওই দেবের যে ব্যোমকেশটা এসেছিল ওর সঙ্গে বিজিএমটা একটু সিমিলার লাগলো। মুভি এলে তো বিজিএম নিয়ে আরো কথা বলবো, বাট বিজিএমটা শুনতে খারাপ লাগছে না, বাট আমার একটু সিমিলার লেগেছে। আপনাদের কার কি মতামত সেটা আপনারা জানাতে পারেন বিজিএম নিয়ে। এবং এই স্টোরিটা খুব ইম্পর্টেন্ট, এই স্টোরিটা খুব ভালো। এই স্টোরির ওপরে খুব একটা বেশি কাজ কিন্তু আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে হয়নি। এবং এইখানে বিজ্ঞান এবং এই যে জ্যোতিষশাস্ত্র, মানে আজকের দিনে যেখানে মানুষ চাঁদে পৌঁছে গেছে, সেখানেও এই জ্যোতিষশাস্ত্র প্রফেশনটা কিভাবে এক্সিস্ট করছে আমাদের দুনিয়াতে, লোক কিভাবে তাদেরকে নিচ্ছে, এই যে প্রত্যেকটা জায়গায় বাবা হ্যান ত্যান উঠে আসছে এবং তারা অর্ধেকের বেশি লোক মানে তাদের কোনো সেন্স নেই, লজিক নেই, তারা ওই বাবা হয়ে বসে আছে, ঠকবাজ হয়ে বসে আছে, সেই জিনিসটা এখানে দেখাতে চলেছে। এবং স্টোরিটা কিন্তু বেশ ভালো। আমরা টিভিতেও দেখি, রাত হয়ে গেলেই তো টিভির সব প্রোগ্রাম শেষ হয়ে যায়, জ্যোতিষশাস্ত্র খুলে বসে টিভিতে প্রত্যেকটা চ্যানেলে। তো এই জিনিসটা এখনো আমাদের মানে প্রত্যেকজনের লাইফে কিভাবে এক্সিস্ট করছে, আজকের দুনিয়া এত অ্যাডভান্স হয়ে যাওয়ার পরে এই জিনিসটা এখনো আমাদের সমাজে কি করে রয়ে গেছে, কিভাবে কাজ করছে, এই সমস্ত জিনিস নিয়ে বিজ্ঞান এবং আমাদের জ্যোতিষশাস্ত্র এদের লড়াইটা দেখতে মজা আসবে। স্টোরিটা ভালো, স্টোরিটা ইউনিক, স্টোরিটা কিভাবে দেখানো হয়, কিভাবে স্ক্রিন প্লে রাইটিং করা হয় তার উপরে নির্ভর করছে স্টোরিটা কত ভালো করে অডিয়েন্সের সামনে ফুটে আসবে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার নেগেটিভ দিক, ওই যে বললাম একটা নেগেটিভ দিক, এবার সেটা আমার খুব বড় ডিসঅ্যাপয়েন্টিং লেগেছে ট্রেলারে। কেন লেগেছে তার কথা, তার কারণ আছে। সেটা হচ্ছে অরিত্রদা এখানে স্ক্রিন প্লে লিখছে এবং অরিত্রদা মানে নিজেও একজন বাংলার খুব বড় ইউটিউবার। এবার আপনি দেখবেন অরিত্রদার ভিডিও যারা ফলো করে তারা দেখবেন যে প্রত্যেক জায়গায় ট্রেলার নিয়ে না একটা জিনিস খুব বলে থাকে যে ট্রেলার বড় হয়ে গেছে, গল্প অনেক রিভিল করে দিচ্ছে। তাহলে এই ট্রেলারটা কি? এবং আমি এটা কেন বলছি, লোকে এবার আমাকে এখানে কমেন্ট করবে, আমি জানি যে উনি তো রাইটার, রাইটারের সঙ্গে ট্রেলার এডিটের কি সম্পর্ক? না, আপনি যদি অরিত্রদার ইন্টারভিউগুলো দেখেন আপনি বুঝতে পারবেন যে তিনি বলেছে যে আমি পুরো থ্রু আউট the প্রসেসটাই ছিলাম, কিভাবে শ্যুট হচ্ছে, শ্যুটে যেতাম আমি দেখতাম কিভাবে এডিট হচ্ছে, হ্যান ত্যান, পুরো প্রসেসটার মধ্যে আমি যুক্ত ছিলাম। খালি রাইটার আমি লিখে বাড়িতে বসে পড়েছি সেরকম নয়, কিন্তু পুরো প্রসেসে আমি ছিলাম। তো পুরো প্রসেসে যদি তুমি থাকো আর নিজে তুমি এই জিনিসটা নিয়ে ক্রিটিসাইজ করো যে না ট্রেলার বড় হয়ে যাচ্ছে, গল্প রিভিল করে দিচ্ছে, লোক হলে কেন দেখতে যাবে, তাহলে সেই জিনিসটা এই ট্রেলারে কেন হলো? এই ট্রেলারটা তো আমি আশা করেছিলাম ক্রিস্প হবে, ছোট হবে, গল্প রিভিল করবে না, বাট এখানে গল্প প্রচুর রিভিল করে দিয়েছে, প্রায় 2.75 মিনিটের ট্রেলার। এবং এখানে যে মানে মিঠুনদা প্রথমে সে সমাজের থেকে ঝাঁটালাথি খাবে, তারপরে সে নিজে একটা রিভাইভ করার চেষ্টা করবে, তারপরে কিছু লোক তার পেছনে লাগবে, এই জিনিসগুলো এত কিছু রিভিল করে দেওয়ার কি মানে? অর্ধেকের বেশি গল্প রিভিল করে দিয়েছে বস, তা সিনেমা হলে কেন দেখতে যাবে? এই ছিল ট্রেলারের রিভিউ। আমার ট্রেলারটা বেশ ভালো লেগেছে, একটা নেগেটিভ দিক ছাড়া। বাকি আপনারা বলবেন, কমেন্ট করে জানান কিরকম লাগলো যারা যারা দেখেছেন। এই ছিল রিভিউ Shastri ট্রেলারের। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.